নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার গোপালের জন্য বাদাম ভাজা করতে। অনেকে ভয় পান যে শুকনো কড়াই কীভাবে বাদামটা ভাজা হবে। এটা কিন্তু খুব সহজ পদ্ধতি। অনেকে খুঁজেই পায় না যে কিভাবে শুকনো কড়াতে বাদাম ভাজা হবে। কিছুই না, সব থেকে সহজ পদ্ধতি। কারণ কড়াটা একটু ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। কড়াই ভালো করে গরম হয়ে গেলে তারপরে আপনারা কড়াইতে বাদামটা সরাসরি দিয়ে দেবেন। এভাবে নাড়তে থাকবেন, এভাবে নাড়তে থাকবেন, নাড়তে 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 কড়াইটা গরম হবে, সঙ্গে সঙ্গে বাদামটাও গরম হতে থাকবে। সব থেকে সহজ উপায়। অনেকে ভাবেন বাজার থেকে কিনে নিয়ে আসেন, তেতো পড়ে বাদাম, এতে কিন্তু কোনো সম্ভাবনাই থাকবে না বাদাম তেতো হওয়ার বা কোনো কিছু হওয়ার। যেহেতু আমি গোপালের জন্য রান্না করছি, আগামীকাল জন্মাষ্টমী, তাই ভোর এই থেকেই রান্না শুরু করে দিতে হয়েছে, তাই অন্ধকার হয়ে আছে এবং এখন এই সবাই মিলে আমরা রান্না শুরু করেছি। তাতে গোপালের জন্য শুকনো কড়াইতে বাদাম ভাজা চলছে। শুনতে পাচ্ছেন বাদামগুলো যত গরম হচ্ছে ফট ফট করে আওয়াজ হচ্ছে। সেই আওয়াজটাই যত সময় না বন্ধ হবে তত সময় কিন্তু বাদামটা নাড়তেই থাকবেন। দেখবেন বাদামের গায়ের ছালগুলো কালো হয়ে যাচ্ছে পরপর। তখন কড়াই থেকে নামিয়ে দেবেন। বারবার এরকম নাড়তে থাকবেন। পাঁচ সাত মিনিটের মধ্যেই আপনাদের দেখবেন বাদাম ভাজা হয়ে গেছে। এটা গোপালের জন্য হচ্ছে বলে শুকনো কড়াই হচ্ছে, কিন্তু আপনাদের বলে রাখি, যারা বাড়িতে খেতে পছন্দ করেন এবং একটু লবণ দিয়ে বাদামটা খেতে চান, তারা কিন্তু একটা উপায় করতে পারেন। গরম জলে প্রথমে গরম জল ফুটবে, প্রথমে তাতে বাদামগুলো দিয়ে দেবেন। দেওয়ার পরে একটু ভালো করে ফুটবে, ওতে একটু হালকা লবণ দিয়ে দেবেন। দিয়ে বাদামটা ভালো করে ফুটিয়ে জল ঝরিয়ে নেবেন, নিয়ে ভালো করে রোদ্রুতে শুকনো করে নেবেন। দেখবেন বাদামের পুরো সম্পূর্ণ টেস্ট হয়ে গেছে, আলাদাই টেস্ট হয়ে গেছে। ওই পদ্ধতিটা কেমন করতে হয় আপনাদের আমি অবশ্যই একবার দেখাবো। তার জন্য আমার এই পুরোনো দিনের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে এবং লাইক করতে হবে। অবশ্যই কমেন্টও করবেন, কারণ আমি সবে নতুন চ্যানেল খুলেছি, অনেক ভুল ত্রুটি অবশ্যই থাকছে। সেই ভুল ত্রুটিগুলো মার্জনা করবেন, যাতে আমি পরে এই পুরোনো দিনের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। পুরোনো দিনের সংস্কৃতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পুরোনো দিনের সংস্কৃতি চ্যানেলে। আসলে আমি কথা বলতে পারি, কিন্তু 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 বোধ হয় ক্যামেরার সামনে এলেই দেখবেন সব কিছু কিন্তু কিন্তু বোধ হয়। কী দেখছিস তুই? মা কীরকম কথা বলে। আমার ছেলে চলে এসেছে, পাশ থেকে দেখছে মা কেমন কথা বলে। দেখেছেন অবশ্যই আপনারা আমার বিট্টুর কেরামতিগুলো, সেগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন। বুঝতে পেরেছেন? বাদামের রং দেখুন পরিবর্তন হয়ে যাচ্ছে পরপর। সবাই দেখতে পাবে এটা। এভাবে ভাজা হয়ে গেলে বুঝতেই পেরেছেন পুরো চেঞ্জ হয়ে গেছে কালার। এবার পরপর আর একটু কালো হলেই আমরা নামিয়ে নেব। তারপরে আপনারা ভালো করে ঠান্ডা করে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিবেন। ছাল ছাড়িয়ে রাখবেন না, ছাল সহ রেখে দেবেন। যখন খাবেন অল্প অল্প করে ছাল ছাড়াবেন, দেখবেন ওতে বাদাম ভালো থাকে, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। বাদাম স্যাঁতাবে না, স্যাঁত স্যাঁত করবেও না, কিচ্ছু করবে না, বা দাঁতে চেবাও লাগবে না, কিচ্ছু হবে না। যা যা যখন দেখানো হবে তখন দেখাবো। আমার বাদাম ভাজা কমপ্লিট হয়ে গেল, আমি নামিয়ে দিচ্ছি। এই বাদাম ভাজা এবং অন্যান্য ছোটোখাটো রান্নাগুলো দেখতে চাইলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। পুরোনো দিনের সংস্কৃতি চ্যানেলটাতে আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, হরে কৃষ্ণ।